চোখ বন্ধ করে সূরাতুল কাউসার তিনবার পড়লে কি হয় আপনি জানলে অবাক হবেন। সূরাতুল কাউসার পবিত্র কোরআনের বরকতপূর্ণ একটি সূরা, মাহাত্ম্যপূর্ণ একটি সূরা, তাৎপর্যপূর্ণ একটি সূরা। সূরাতুল কাউসার পবিত্র কোরআনের 108 নং সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে তিনটি আয়াত রয়েছে, একটি রুকু রয়েছে। এই সূরাটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ মর্যাদা প্রদানের এই সূরাটি আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশেষভাবে প্রদান করেছেন সম্মান দেওয়ার উদ্দেশ্যে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখ, কষ্ট, চিন্তা, পেরেশানি, হতাশা দূর করার উদ্দেশ্যে এই সূরাটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেরেশানিকে দূর করে দিয়েছেন, আল্লাহ তাআলা ইজ্জত প্রদান করেছেন, সম্মান প্রদান করেছেন। যে ব্যক্তি পবিত্র কোরআনের বরকতপূর্ণ এই সূরাটি আমল করবে, তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন, তাকে অসংখ্য অগণিত নেকি প্রদান করবেন। বান্দা যখন এই সূরাটি আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রাজি এবং খুশি হয়ে যাবেন। কেননা এই সূরার মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে প্রদান করা হয়েছে। ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, হাউজে কাউসার প্রদান করেছি। হাউজে কাউসার বিশেষ একটি নিয়ামত, এটি আল্লাহ তাআলা অন্য কোনো নবী রাসূলকে প্রদান করেননি, কেবলমাত্র আপনার আমার নবীকে প্রদান করেছেন। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনার রবের উদ্দেশ্যে নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। অর্থাৎ আমরা যত ইবাদত বন্দেগী করব, নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজগার, তাসবিহ তাহলিল, দোয়া দুরুদ, দান খয়রাত রব্বুল আলামিনের উদ্দেশ্যে করব, এবং কি কুরবানি করব আল্লাহ তাআলার উদ্দেশ্যে। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে নামাজ পড়ব, রবের উদ্দেশ্যেই কুরবানি করব। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় আপনার প্রতি বিদ্বেষ পোষণকারী তো লেজ কাটা, নির্বংশ। অর্থাৎ আবু জাহেল, আবু লাহাব, উকবা, সাইবা, যারা রসুলকে উপহাস করত, টিটকারি করত, তারাই নির্বংশ হয়েছে, তাদের অস্তিত্ব ধ্বংস হয়েছে। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত সম্মান প্রদান করেছেন।
আল্লাহ তাআলা এত সংখ্যক উম্মত প্রদান করেছেন এবং কাল কিয়ামতের দিন এত বেশি উম্মত প্রদান করবেন, যত নবী রাসূল এই পৃথিবীতে আগমন করেছেন সকল নবী রাসূল থেকেও বেশি উম্মত আল্লাহ তাআলা নবীকে প্রদান করবেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দিত হবেন, খুশি হবেন। এই সূরাতুল কাউসার তিনবার পড়ে আমরা যদি ফু দেই তাহলে কি হবে? বিশেষ করে আমরা যদি খুব বেশি পেরেশানির মধ্যে থাকি অথবা জালিমের হাত থেকে বাঁচতে চাই, আমাদের ক্ষতি সাধন করে, আমাদের সাথে শত্রুতা করে, সেই ক্ষেত্রে আমরা পাক পবিত্র হয়ে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরাতুল কাউসার তিনবার তেলাওয়াত করব, আমল করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। চোখ বন্ধ করে তিনবার আমল করব, আল্লাহ তাআলার দরবারে হাত উত্তোলন করে সাহায্য কামনা করব। আল্লাহ তাআলা মুহসিনিন যারা রয়েছে তাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, তাদের দোয়াকে কবুল করেন। অর্থাৎ যারা নেক কাজ করবে, নেক আমল করবে, তারাই হলো মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নেক কাজ করার, নেক আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকল সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।